মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
উজির সাহেব, আপনাকে কিছু বলার আছে?
আছে। আমি মৃত্যুর পথে দাঁড়িয়ে আমি আর কি বলবো? শুধু মৃত্যুর পূর্বে আমি আমার মমতামণি মাকে দেখে যেতে পারলাম না। আমি আমি তোমার কাছে একটি কথা অনুরোধ করে যাচ্ছি মা, তোমার বাচ্চাকে তুমি বলো আমার মা রূপবানকে আমার অবর্তমানে যেন ছিনিয়ে আনা না হয়।
উজির সাহেব, আরো সময় আছে, আপনি আরেকটু ভেবে দেখুন।
আমি আমি অনেক ভেবে দেখেছি, আমি ইচ্ছা করলে বাচ্চার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করতে পারতাম, কিন্তু তা আমি করিনি। তবে মৃত্যুর সময় আমার মা রূপবানের মুখ আমি দেখা যেতে পারলাম না। ওরে মা, দেখে যা, একবার এসে তুই আমাকে দেখে যা মা। না না না, আমি আমার মাকে ডাকবো না। আমার মা সে যদি এসে আমাকে এই অবস্থা দেখে, মা যে আমার প্রাণে বাঁচবে না।
উজির সাহেব,
বলো ভাই।
আরো কিছু বলার আছে? আপনার সময় শেষ হয়ে আছে।
আছে আছে দারোয়ান, যদি হতভাগিনী মার সাথে দেখা হয় তাকে বলিস ভাই, তার জন্যে আমি আমার মৃত্যুকে মাথা পেতে নিয়েছি, তবু আমি তাকে ওই নদীর স্রোতে ভাসিয়ে দেইনি।
উজির সাহেব, সব খুলে বলুন উজির সাহেব, আপনার জন্য আমি সব কিছু করতে রাজি আছি উজির সাহেব।
বেশ, আমি নিশ্চিন্ত হলাম। এখন এখন তোদের কাজ তো শেষ করে ফেল, আমি তো আর সহ্য করতে পারছি না।
কোথায় জল্লাদ, কোথায় জল্লাদ? তোমার আদেশ তুমি পালন করো।
Hello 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 hello. জল্লাদ, মানুষের প্রাণ খুন করেছি আমি। আমাকে আবার বাদশাহ স্মরণ করেছে, আবার যেতে হবে।
জল্লাদ, তার আদেশ পালন করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো।
আমি মানুষের চিহ্নিত জল্লাদ, আমি পেটের দায়ে বাদশার চাকরি করি। বাদশার আদেশ আমি নির্ভাবে পালন করব। নিষ্পাপ হুজুরকে আমার হত্যা করতে হবে। সাক্ষী থাকো আকাশ বাতাস, সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো রাজ্যবাসী। তোমার সৃষ্টিকর্তাকে সাক্ষী রেখে আমি এই খড়গ হাতে নিলাম।
বাদশার আদেশ পালন করো জল্লাদ।
হ্যাঁ হ্যাঁ, উজির সাহেব,
জল্লাদ,
আমরা মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে।
হ্যাঁ জল্লাদ, হ্যাঁ আমি আমি প্রস্তুত আছি।
বেশ, আমি এখনই তোমাকে শেষ করে তোমার তাজা রক্ত নিয়ে আমি বাদশার দরবারে আমি ক্ষমা দিব।
তবে তাই করো জল্লাদ, আমি বন্ধন জ্বালাতে আর সহ্য করতে পারছি না জল্লাদ, তুমি আমাকে হত্যা করো জল্লাদ।
প্রস্তুত হয়ে না।
আমি প্রস্তুত জল্লাদ।
না পিতা,
একই একই
মেরো নাম না জল্লাদ রে, ও জল্লাদ, মেরো নাম পিতা রে, নিষ্ঠুর জল্লাদ, জল্লাদ।
মারে মা, তুই এখান থেকে চলে যা মা।
পিতা, আমরা চলে যাব পিতা। আমি যাব না পিতা, আমি যাব না পিতা।
না মা, তুই এখান থেকে চলে যা মা, তুই এখান থেকে চলে যা মা। তুই ভাই, ভাই জল্লাদ,
আপনি মৃত্যুর জন্য
আমি
কি অপরাধ করেছে পিতাই গো, ও জল্লাদ, মুক্তি নাহি পাবে গো নিষ্ঠুর জল্লাদ, জল্লাদ।
আমি প্রস্তুত। না মা, তুই এখান থেকে চলে যা মা, আমাকে মরতে দে।
পিতা, পিতা, আমি যাব না পিতা, আমি যাব না পিতা, আমি যাব না পিতা।
মা, তুই এখান থেকে চলে যা।
আপনি তৈরি হয়ে না।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ, ক্ষমা করো পিতা রে, বাস জল্লাদ, জল্লাদ রে।
মারে মারে, তুই এখান থেকে চলে যা মা।
পিতা, পিতা, আমরা এই রাজ্য ছেড়ে চলে যাব পিতা।
না মা, তুই এখান তুই এখান থেকে চলে যা মা।
আমি যাব না, আমি যাব না পিতা।
না আমার মা, আমি আমি প্রস্তুত আছি জল্লাদ।
ইয়াকে মারো আমার জল্লাদ রে, ও জল্লাদ, পরে মারো পিতাকে মাস্টার জল্লাদ। আমি যাব না পিতা, আমাকে ছাড়ুন পিতা, আমি যাব না পিতা, আমি যাব না পিতা।
আরে মা, তুই চলে যা মা, তুই চলে যা। তুই চলে যা মা,
উজির সাহেব,
আমি আমি তৈরি চলা।
আমরা তৈরি হই না।
আমার পিতা মারলে জল্লাদ রে, ও জল্লাদ ঠেকবি খুদার কাছে রে বাসার জল্লাদ। পিতা, না পিতা, আমাকে ছাড়ুন পিতা, আমি যাব না পিতা, আমি যাব না পিতা, আমাকে ছাড়ুন পিতা, আমি আপনাকে ছেড়ে যাব না পিতা।
বাবা না মা, মা তুই চলে যা মা। না রে মা, তুই চলে যা। তুই তুই আমাকে মরতে দে মা।
পিতা।
মারি।
জল্লাদ।